হ্যালো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কিছু কয়েন আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকের এই ভিডিওতে, যেগুলোর মধ্যে আমি এখানে শর্ট টার্মে কিছু ইনভেস্ট করতে যাবো, ঠিক আছে। এর আগের যে যেসব কয়েনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম সেগুলোর মধ্যে অলরেডি প্রফিট এখানে হয়ে গেছে। এবার সেই প্রফিটটাকে আমরা আবারও অন্য কোন কয়েনের মধ্যে নিতে পারি, যেখানে অন্য কোন কয়েনে ইনভেস্ট করতে পারি, যেসব কয়েনগুলো এখনও পাম্প সেরকম হয়নি, সেরকম একটা র্যালি দেখায়নি, ঠিক আছে। সেসব কয়েনের মধ্যে আমরা কোন সব কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারি যাতে শর্ট টার্মের মধ্যে মোটামুটি একটা ভালো প্রফিট হতে পারে, ঠিক আছে। তো সেই সব কিছু কয়েনই আজকের ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন, ঠিক আছে। এবার কয়েনের লিস্টে যাওয়ার আগে এখানে bitcoin কে আমরা ছোট্ট করে দেখে নেবো, জাস্ট বেশি এখানে সময় নেবো না। দেখুন এখানে bitcoin যে অল টাইম হাই আছে, এখানে নতুন করে আপডেট দেওয়ার কোনো কিছু নেই। এর আগের ভিডিওতে যেটা আমি বলেছিলাম মার্কেটের অবস্থা ঠিক এখনও কিন্তু সেরকমই আছে, ঠিক আছে। এখানে যে আগের অল টাইম হাইটা আমাদের ছিল সেটা মার্কেটের জন্য হিউজ পরিমাণে একটা আপনার রেজিস্ট্যান্স bitcoin এর জন্য। তারপরে কিন্তু bitcoin এখানে ট্রাই করছে আবারও সেই রেজিস্ট্যান্সকে ব্রেক করে দেওয়ার, কিন্তু বারবার ট্রাই করার পরে কিন্তু যদি শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখি পনেরো মিনিটের ক্যান্ডেলে বারবার ট্রাই করছে, ব্রেক করতে পারছে না, ঠিক আছে। ওখানে যাচ্ছে, গিয়ে আবারও নিচের দিকে এখানে চলে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। বর্তমানে অল টাইম হাই আছে bitcoin এ, সেটাই বর্তমানে রেজিস্ট্যান্স। তো এখানে এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এখানে যাবে, এখানে গিয়ে আরও একবার টেস্ট করবে, টেস্ট করে চান্স বেশি থাকবে এখান থেকে রিজেকশন হওয়ার, ঠিক আছে। ছোটোখাটো একটা রিজেকশন হয়েছে ওখানে টেস্ট করে, কিন্তু আবারও যাচ্ছে এটাকে ব্রেক করার জন্য। এবার দেখার এটাই যে ব্রেক করতে পারবে কিনা, এটা কেউ বলতে পারবে না যে এটাকে ব্রেক করতে এখনই ব্রেক করবে কিনা, ঠিক আছে। কিন্তু শুধু এটুকু আপনি জেনে রাখতে পারেন, যতবার এই জোনটাকে bitcoin টেস্ট করবে ততবার এই জোনটা উইক জোনে পরিণত হয়ে যাবে রেজিস্ট্যান্সটা, ঠিক আছে। তারপরে যখন উপরে যাবে তখন সেটাকে ব্রেক করে ওখানে আপনার এক স্টেবল হতে পারে। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে, কিছু ইম্পর্টেন্ট কিছু আপডেট আছে, ঠিক আছে, কালকের জন্য। তো টেলিগ্রামের মধ্যে আমি দিয়ে দেবো, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে গিয়ে কিন্তু জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার অন্যান্য যে কয়েনগুলোর মধ্যে আমাদের প্রফিট হয়েছে সেই প্রফিটটাকে আমরা আর কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারি, তার মধ্যে সবার প্রথমে আছে হচ্ছে আরএনডিআর, ঠিক আছে। আরএনডিআর এর মধ্যে ডেলি ক্যান্ডেলে দেখলে মোটামুটি এখানে একটা কারেকশন হচ্ছে। অলরেডি এটা অনেক পাম্প করে দিয়েছিল কয়েকদিন আগে, কিন্তু এখন একটা কারেকশন হচ্ছে এগারো ডলার সাত সেন্টের আশেপাশে বর্তমানে প্রাইস চলছে, ঠিক আছে। তো এটাকে আপনারা অ্যাকুমুলেট করতে পারেন। বর্তমান যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে, আমি আপনাদেরকে বলবো না যে আজকে এখানে বাই করুন, আপনারা বাই করবেন আর দুই দিন পরে, ঠিক আছে। এই দুই দিন বাই করবেন না, কালকে হচ্ছে আপনার সোমবার আর মঙ্গলবার, মঙ্গলবারের পরে এখানে বাই করবেন। কারণ হচ্ছে এর মধ্যে যেহেতু আজকে আপনার উইকেন্ড চলছে, তো এর মধ্যে কিন্তু একটা কারেকশন এখানে মার্কেটের মধ্যে আসতে পারে, ঠিক আছে। আর যদি কারেকশন না হয় কোনো ব্যাপার না, এখানে আমরা আমরা আবারও এখানে ডিসিএ করতে করবেন তখন যে কারেন্ট যে প্রাইস থাকবে, ঠিক আছে। কিন্তু আপাতত আমি বলবো কোনো কয়েনের মধ্যে এখন বর্তমানে এই দুই দিনে ইনভেস্ট করবেন না, দুই দিন পরে করুন, দুই দিন পরে এগুলোর মধ্যে ডিসিএ করবেন, ডলার কস্ট অ্যাভারেজ। মনে করুন এগারো ডলার সাত সেন্ট বর্তমানে চলছে, এটাকে যদি আপনারা সাড়ে দশ ডলার কিংবা দশ ডলার কিংবা ধরে নিতে পারেন আপনার এগারো ডলার এইসব রেঞ্জের মধ্যে পেলে এটাকে ডিসিএ করে রাখতে পারেন, ঠিক আছে। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার এসএনএক্স। এসএনএক্সের মধ্যেও কিন্তু তেমন কোনো ডেলি ক্যান্ডেলে আমাদের এখানে তেমন কোনো পাম্প হয়নি। হ্যাঁ, এসএনএক্স পাম্প হয়েছিল সেটা হচ্ছে আপনার আগের বছর অক্টোবর মাসের মধ্যে, আগেরবার অক্টোবর আগেরবার আপনার অক্টোবর মাসের মধ্যে ওয়ান পয়েন্ট এইট এখান থেকে শুরু করে প্রাইস আপনার ফাইভ ডলার, প্রায় ফাইভ ডলার এখানে চলে গিয়েছিল, ঠিক আছে।
কিন্তু bitcoin এর মাঝখানে যে bitcoin এর মধ্যে একটা র্যালি আমরা দেখতে পেরেছি, অলরেডি অন্যান্য যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে পাম্প হয়েছে, কিন্তু এসএনএক্সের মধ্যে তেমন কোনো পাম্প আমরা এখানে দেখতে পাইনি। তো এসএনএক্সের মধ্যে এখানে কারেন্ট প্রাইসের মধ্যেও সামান্য কিছু যদি আপনি এখানে একশো ডলার ইনভেস্ট করেন তাহলে এখন মোটামুটি দশ ডলার বা পনেরো ডলার এখানে ইনভেস্ট করতে পারেন বর্তমান প্রাইসের মধ্যে, ঠিক আছে। কিন্তু আর এন ডি এর মধ্যে এখন ইনভেস্ট করবেন না, কারণ এটা অলরেডি এটা মানে পাম্প করে ফেলেছে, কারেকশন মোডে আছে, ঠিক আছে। এর মধ্যে আরও কারেকশন হবে, তারপরে এটাকেও অ্যাকুমুলেট করতে পারেন। এসএনএক্সকে এখন বর্তমানে যদি আপনার একশো ডলার ইনভেস্ট করেন তাহলে কুড়ি ডলারের মতো কিংবা পনেরো ডলারের মতো এখন এটাকে বাই করে রেখে দিতে পারেন। এবার তারপর যে কয়েনটা আছে সেটা হচ্ছে আমরা আইসিপি। আইসিপি কিন্তু হিউজ পরিমাণে ডাম্প আছে, ঠিক আছে। যদি আমি আগের হিস্ট্রি দেখি, আইসিপি কিন্তু অনেক উপরে চলে গিয়েছিল, ঠিক আছে। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এখনও ডাউন আছে এর অল টাইম হাইয়ের থেকে, ঠিক আছে। তো এটার প্রাইস বর্তমানে চলছে চোদ্দো ডলার পাঁচ সেন্ট। এটা দেখুন, এর মধ্যে কিন্তু ভালো একটা পাম্প এখানে হয়ে গেছে। আগের আগের বছর ডিসেম্বর মাসের মধ্যে এর মধ্যে পাম্প হয়েছে, পাঁচ ডলার থেকে কয়েন এখানে চলে যায় ষোলো ডলারে, ঠিক আছে, দ্বিগুণেরও বেশি প্রফিট দিয়ে দিয়েছে। তো বর্তমানে প্রাইস চলছে সাড়ে চোদ্দো ডলার, এই রেঞ্জের মধ্যে বাই করবেন না, ওয়েট করুন। এখানে ডেলি ক্যান্ডেলের মধ্যে এর একটা মুভিং অ্যাভারেজের সাপোর্ট আছে তেরো ডলার ছয় সেন্ট, এই রেঞ্জের মধ্যে এটাকে বাই করতে পারেন, ঠিক আছে, এখন বাই করবেন না। এবার তারপরে যে এখানে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার সিএইচআর। সিএইচআরের মধ্যেও কিন্তু ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখলে মোটামুটি একটা পাম্প এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এর আগেও পাম্প করেছিল, এটা অলরেডি আপনার একদম মানে বুল ট্রেন্ড লাইনের মধ্যে আছে, ঠিক আছে। তো এর মধ্যে বর্তমানে অ্যাকুমুলেট করবেন না, কিন্তু সেদিন যে মার্কেটের মধ্যে ডাম্পটা হয়েছিল তখন যদি বাই করে থাকেন, মানে তখন বাই করলে হিউজ পরিমাণে হয়তো এখানে প্রফিট করেছেন আপনারা, ঠিক আছে। যদি এখানে বাই করে থাকেন আপনার হচ্ছে ছয় মার্চ, আজ থেকে চার দিন আগে যখন ডাম্প করেছিল মার্কেট, তখন যদি বাই করে থাকেন তাহলে এখন এটাকে সেল করতে পারেন, ঠিক আছে। এবার এখানে একটা কারেকশনে আশা এখানে করা যায়, যেহেতু এখানে উইকেন্ড চলছে, মার্কেটের মধ্যে একটু ভলিউম কম থাকবে আজকে কালকের মধ্যে, কালকে তো না, কালকে পরশুর মধ্যে এখানে আপনার মার্কেটের মধ্যে একটা ছোটোখাটো কারেকশন এখানে হতে পারে, ঠিক আছে। আর যদি যখন যদি এখানে কারেকশন হয় তাহলে নিচের মধ্যে বাই করলেন, আর যদি কারেকশন না হয়, ঠিক আছে, মার্কেট কিন্তু খুব একটা যে পাম্প হবে সেরকম না অল্ট কয়েনের মধ্যে, যদি কারেকশন না হয় ইনকেস, তখন আপনারা কী করবেন, দুই দিন পরে যদি দেখেন যে কারেকশন হলো না, তাহলে এখানে জিরো পয়েন্ট ফোর থ্রি বা জিরো পয়েন্ট ফোর ফাইভ এই রেঞ্জের মধ্যে এটাকে ছোটোখাটো একটা এন্ট্রি এখানে নিতে পারেন। আর তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে অ্যাভালান্স, আভাক্স। তো আভাক্সের মধ্যেও কিন্তু হিউজ পরিমাণ একটা পাম্প হয়ে গিয়েছিল আগের বছর নভেম্বর মাসের মধ্যে, যখন bitcoin এর মধ্যে আমরা পাম্প দেখি, এটাও পাম্প করেছে, কিন্তু তারপরে অন্যান্য অল্ট কয়েন যে হিসেবে পাম্প করেছে সেরকম পাম্প কিন্তু আমরা লাস্ট এখানে মনে করুন পনেরো বিশ দিনের মধ্যে দেখতে পারিনি। এর প্রাইস বর্তমানে চলছে ফর্টি টু ডলার। তো ফর্টি টু ডলার এর প্রাইস চলছে, আপনারা এটাকে অ্যাকুমুলেট করবেন থার্টি সেভেন ডলার কিংবা থার্টি এইট ডলার এর মধ্যে এটাকে একটা পার্ট বাই করতে পারেন, আর সেকেন্ড পার্ট এখানে বাই করবেন থার্টি ফাইভ ডলারের মধ্যে যদি এখানে আসে, থার্টি ফাইভ কিংবা থার্টি থ্রি ডলার, ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে একটা পার্ট বাই করতে পারেন। তারপর যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার নিয়ার প্রোটোকল। নিয়ার প্রোটোকলের প্রাইস বর্তমানে চলছে ছয় ডলার বর্তমানের প্রাইস চলছে। তো নিয়ার প্রোটোকল দেখুন, এটা আমার লং টার্মের যে কয়েন আছে, ঠিক আছে, লং টার্ম ইনভেস্টমেন্টের মধ্যেও কিন্তু আমার কাছে নিয়ার এর মধ্যে মোটামুটি একটা ইনভেস্টমেন্ট আমার আছে নিয়ারের মধ্যে, কারণ এটা খুব ভালো কয়েন। এটা প্রাইস বর্তমানে চলছে ছয় ডলার। এর এর মধ্যেও আপনারা কিছুটা এখানে অ্যাকুমুলেট করতে পারেন, ঠিক আছে। এবার দেখুন আপনারা হয়তো অনেকেই বলবেন যে মানে এত ডলার কোথায় পাবো এত কয়েনের মধ্যে ইনভেস্ট করার জন্য। দেখুন কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার পরে সেটা নিয়ে তো আর বসে থাকবেন না, যখন সেই কয়েনের মধ্যে প্রফিট হবে, আমাদের মানে একটা প্রবলেম কি, প্রফিট হওয়ার পরে আমরা সেই প্রফিটটাকে বুক করি না। দেখুন এখানে যদি আপনারা প্রফিট বুক না করেন, এই যে যেমন আপনার এসএনএক্স, এসএনএক্স যেমন আপনার এখানে এই দেখুন দু হাজার তেইশ তেইশের ডিসেম্বর মাসের মধ্যে এসএনএক্স এখানে হিট করেছিল প্রায় পাঁচ ডলারকে। এখানেও যদি আপনি প্রফিট বুক না করতেন, ঠিক আছে, দেখুন মানে মার্কেটের টপ কোথায় এটা তো কেউ জানে না, কিন্তু এখানেও যদি আপনি প্রফিট বুক না করতেন তাহলে কী হতো, মার্কেট এখান থেকে চলে এসেছিলো আপনার থ্রি থ্রি ডলার, মানে প্রায় মনে করুন মার্কেট অর্ধেকে চলে এসেছিলো, তাহলে আপনার লস হয়ে গেল। হ্যাঁ মার্কেট আবারও উপরের দিকে যাচ্ছে, কিন্তু আপনার ফান্ডটা তো এখানে আটকে আছে না। ঠিক তেমনই হচ্ছে শিবানু, শিবানুর মধ্যে যদি এত বড় একটা র্যালি হয়ে যাচ্ছে শিবানুর মধ্যে, আপনাকে এখানে প্রফিট বুক করতে লাগবে। এখানে কেউ জানে না যে শিবানুর এখানে টপ কোথায়, ঠিক আছে। তো সেই জন্য প্রফিট বুক করতে থাকবেন। প্রফিট বুক করার পরে সেই কয়েনের যে প্রফিটটা আছে সেই প্রফিটটাকে বের করে আর আপনার যে ইনভেস্টমেন্টটা আছে সেটাকে বের করে অন্য কয়েনের মধ্যে লাগাবেন, যার মধ্যে এখনও তেমন কোনো পাম্প এখানে দেখতে পারিনি, ঠিক আছে। আর এগুলো আপনারা চাইলে নিজের থেকেও রিসার্চ করে দেখতে পারেন। কয়েন মার্কেট ক্যাপের মধ্যে কয়েন মার্কেট ক্যাপ এত বড় একটা প্ল্যাটফর্ম, এখানে এসে আপনারা যে কোনো কিছু দেখতে পারেন। Coin market cap, coin mark, coin Gecko, ঠিক আছে, এইসব ওয়েবসাইটগুলোর মধ্যে ইভেন্টও দেখতে পারেন যে কোন কয়েনের ইভেন্ট কখন আছে। এগুলো নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, এডুকেশনাল ভিডিও, যে কেমন করে দেখবেন ইভেন্ট কখন কী, ঠিক আছে। কিন্তু সেই সব এডুকেশনাল ভিডিওগুলোর মধ্যে তেমন কোনো মানে রেসপন্স আমি পাই না, ঠিক আছে। কিন্তু এখানে যদি আপনাদেরকে লিস্ট দিই তাহলে সেই কয়েনের লিস্ট যখন দিই, সিগন্যাল যখন দিই, তখন সেই সব ভিডিওর মধ্যে রেসপন্স বেশি আসে। কিন্তু আপনি একটা জিনিস মানে সবসময় মনে রাখবেন, যদি সবসময় কয়েনের লিস্ট খোঁজেন অন্যের কাছ থেকে তাহলে কিন্তু নিজে কখনোই শিখতে পারবেন না, ঠিক আছে। তো শেখার জন্য crypto cryptocurrency মার্কেটের মধ্যে কয়েন মার্কেট ক্যাপ আছে, কয়েন গেকো ওয়েবসাইট আছে, এগুলোর মধ্যে ঘোরাঘুরি করুন, ঠিক আছে। এগুলোর মধ্যে একটু দেখাদেখি করুন। সো গাইস, এইসব কয়েনগুলো যেগুলো বললাম একদম চোখ বন্ধ করে ইনভেস্ট করবেন না, ডলার কস্ট অ্যাভারেজ করবেন, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করবেন, তারপরে এখানে ইনভেস্ট করবেন, ঠিক আছে। আর এখানে আপনার স্টপ লস আপাতত লাগানোর প্রয়োজন নেই, আপনি যখন আপনার যখন ডিসিএ করা হয়ে যাবে তখন একটা স্টপ লস লাগিয়ে রাখবেন ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট নিচের মধ্যে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.